S L S T দু হাজার পঁচিশ নবম দশম একাদশ দ্বাদশের পার্সোনাল টেস্টের জন্যে যারা বারবার বলছেন, অফিসে ফোনও করছেন, তাদের জন্য এই ভিডিওটা। অর্থাৎ পার্সোনালিটি টেস্টের জন্য স্টাডি ম্যাট তৈরি করা হয়েছে, কারণ বইয়েই ছাড়লে সেখানে খুব ছোট ছোট তথ্য থাকতো। সেখানে আপনাদের পুরোপুরিভাবে জানতে হবে যে পার্সোনালিটি টেস্টটা কী। প্রথমে এই স্টাডি ম্যাটটা পড়বেন, তারপরে মনে হলে একদিনের স্পেশাল মক পার্সোনালিটি টেস্টটা আসবেন, যেটা আমি আপনাদের সব কিছু হাতে কলমে শিখিয়ে দেবো কী করতে হবে। এবং দেখুন সূচিপত্রতে ডেমনস্ট্রেশন, কমিউনিকেশন স্কিল কী, পার্সোনালিটি টেস্ট কী, পার্সোনালিটি টেস্টে সফলতা পাওয়ার জন্য ইত্যাদি আপনি কি করবেন, এইসব টিচিং অ্যাপটিটিউড এবং কমিউনিকেশন স্কিল, এগুলো সব আপনার সূচিপত্র। আপনারা এই নিচে যে নম্বর আছে এই নম্বরে ফোন করবেন, ফোন করে আপনারা বিস্তারিত তথ্য পরে জানতে পারবেন যে বই এই স্টাডি ম্যাটটা আপনারা কিভাবে পাবেন বা কেমনভাবে পাবেন, কবে থেকে পাবেন, এই সব জানতে পারবেন। এবারে দ্বিতীয় সূচিপত্র আরও অনেক আছে, মোট বারো রকম সূচিপত্র আছে, বারোটা, মোট একশো পঁয়ষট্টি পাতা, মূল্য দুশো টাকা। অর্থাৎ এখানে এই যে ফোন নম্বর আছে, ফোন করে আপনারা ফোন করে ফোন করে সব কিছু তথ্য জানতে পারবেন এবং এই স্টাডি ম্যাটটা পড়লে কিছুটা ধারণা করতে পারবেন বিগত বছরের কেমন ধরনের প্রশ্ন ধরেছিল। মানে দু হাজার একেবারে এক থেকে দেওয়া আছে, কিন্তু তখন থেকে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তো তাদের অভিজ্ঞতা থেকে এখানে অনেক দেওয়া আছে। এইবারে এটা মানে আপার প্রাইমারি এবং প্রাইমারি যারা কোচিং নিতে উদ্যোগী তাদের জন্য এটা বলা হয়েছে। এটা কিন্তু একটু মানে পরে শুরু হবে, অর্থাৎ এখানে দেখেছেন এটা লক্ষ্মী পুজোর পর কিন্তু শুরু হবে। চাচ্ছি লক্ষ্মী পুজোর পর শুরু হলে, কারণ এই মাঝে শুরু করা যাবে না। সপ্তাহে দুদিন করে ক্লাস হবে, মাসে মাসে হাজার টাকা, একদম হাতে কলমে শিখতে পারবেন। পার্সোনালিটি টেস্ট স্টাডি ম্যাটটি কীভাবে সংগ্রহ করবেন এখানে পরিষ্কার করে লেখা আছে। একুশে সেপ্টেম্বরের পর যারা দূরে আছেন তারা ডাকে নিতে পারেন, ডাকের খরচ পাঠালেই পাঠিয়ে দেওয়া হবে। এবং যারা সরাসরি হাতে নেবেন তারা কিন্তু একুশে সেপ্টেম্বর থেকে এই নিম্নের ঠিকানায় কামাল হোসেন কোচিংয়ে চলে আসবেন, কলেজ স্ট্রিটে, হাতে হাতে পাবেন। এটা কিন্তু কোনো বুক স্টলে পাবেন না, বুক স্টলতে যদি কেনেন সেটা তাহলে নকল বলে গণ্য হবে। সবগুলো ভালো করে পড়ুন তারপর।